প্রিয় ভিউয়ার্স, আজকে দেখাবো আপনারা গাছ কিভাবে একবারে সহজ পদ্ধতিতে জিও ব্যাগে সেট আপ করবেন। তো এইদিকে একটা বারো মাসে আমড়া গাছ নিয়েছি, ফুল ফল ধরে আছে। এটা ছয় ইঞ্চি একটা প্যাকেটে ছিল। এখানে আমরা জিও ব্যাগ রেডি করছি, কিছু শুকনো গোবর দিয়েছি এবং হালকা করে এখন মাটি দিব একটু। মাটি দেওয়া হয়ে গেছে অলরেডি আমাদের। মাটি দেওয়া হয়ে গেলে মাটিগুলো একটু সমান করে নিব। তো মাটিগুলো সমান করা হয়ে গেছে। এখানে আমরা এক কেজি পরিমাপ শুকনো গোবর দিয়েছি, আর আগে কিছু রেডিমিক্স মাটি আমাদের রেডি করা ছিল। এটা হচ্ছে দশ গ্যালন জিও ব্যাগ। তো এটা আমরা এখন প্যাকেটটা কাটবো। হালকা করে প্যাকেটটা কাটতে হবে যাতে রুট বলটা না ভাঙে, যেহেতু এটা ফল সহ গাছ। খুব সাবধানতার সাথে প্যাকেটটা কাটতে হবে। কতগুলো শিকড় বের হয়েছে, নতুন শিকড় বের হয়েছে এগুলো। প্যাকেট আমাদের অলরেডি কাটা শেষ। এটা এখন আমরা জিও ব্যাগে সেট আপ করতেছি। দেখেন, আপনাদের লক্ষ্য করতে হবে গাছটা যেন সোজা বসে, একদম সোজা মিডিল বরাবর। গাছটা আমরা এখন মিডিল বরাবর বসাবো। বসা শেষ। দেখুন গাছটা আমাদের বসা শেষ। এখন আমরা মাটি দেব, চারদিকে এখন মাটি দেব। এগুলো আমাদের রেডিমিক্স মাটি। এখানে শুকনো গোবর, শিংকুচি, হাড়ি গুঁড়া, নিমখোল, কিছু সার এবং কিছু রাসায়নিক সার প্রয়োগ করা ছিল আমাদের, ড্যাপ, পটাশ, ফসফেট, এগুলো দিয়ে আমরা মাটি তৈরি করেছিলাম। তো এখন মাটিগুলো দিতেছি। মাটিগুলো দেওয়া হয়ে গেলে আমরা শক্ত একটা খুঁটি দিয়ে চাপ দিব যাতে মাটিগুলো সুন্দরভাবে বসে চারদিকে। যে দেখুন দিতেছি। আপনারা এইভাবে একটা লাঠি দিয়ে সুন্দরভাবে মাটিগুলো চারদিকে বসাই নেবেন, যাতে করে মাটিগুলো রুট বলটা ধরে রাখে। যে দেখুন, আপনারা এভাবে শক্ত করে মাটিগুলো চেপে দিবেন। চেপে দিলে রুট বলটা রুট বলের সাথে এই মাটিগুলো যুক্ত হয়ে যাবে। এরকম করে দেওয়া হয়ে গেলে গাছে পানি দিতে হবে। সম্পূর্ণভাবে এরকম করে দেওয়া হয়ে গেলে গাছে এখন পানি দিতে হবে, যাতে গাছের গোড়াটা ভিজা থাকে। পানি দিতেছি এখন, যতটুকু প্রয়োজন পর্যাপ্ত পরিমাণে ততটুকু দিতে হবে। পানি দেওয়া শেষ। আপনারা এভাবে সহজ পদ্ধতিতে গাছ জিও ব্যাগ করে নেবেন।